একটা সময় ছিল যখন গ্রামের ক্ষেত খামারে কাজ করাকে লোকে হেলাফেলা করত। কেউ ভাবত না এই মাটি হতে পারে স্বপ্ন গড়ার বীজ। কিন্তু সেই ভাবনাকে বদলে দিলেন এক সাহসী মানুষ। নিজের নামে কিছু না রেখে আল্লাহর নামে শুরু করলেন বিসমিল্লাহ এগ্রো। হাতে গোনা কয়েকটি গরু, কিছু হাঁস মুরগি আর অনেক বড় একটি স্বপ্ন। সেই স্বপ্ন আজ ছুঁয়েছে শত শত মানুষের মন। দিনরাত এক এক করে খেটেছেন তিনি, লোকের উপহাস সহ্য করেছেন, ক্ষতি দেখেছেন, কিন্তু হার মানেননি। কারণ তিনি জানতেন আল্লাহর নামে শুরু করলে পরিশ্রম বৃথা যায় না। আজ বিসমিল্লাহ এগ্রো একটি খামার নয়, এটা একটা অনুপ্রেরণা। গ্রামের ছেলেমেয়েরা শেখে তার কাছ থেকে কিভাবে স্বপ্নকে বাস্তব করা যায়। যদি ইচ্ছা থাকে আর আল্লাহর উপর ভরসা থাকে, তাহলে গ্রাম থেকেও বিশ্বজয় সম্ভব। এটাই বিসমিল্লাহ এগ্রো, এটাই মাটির গল্প, এটাই আমাদের গর্ব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবে। আর যদি পেজ থেকে দেখো তাহলে পেজটি ফলো করে দিয়ে সাথেই থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।